ফেমাস কি, মানে সব থেকে বেশি পছন্দ করে?
সব কিছু মিলে মাখা, আপনি আনারস মাখা, পেয়ারা মাখা।
আনারস মাখা দেন। কয় টাকা করে কি মাখা বিক্রি করেন?
এলে আপনার একশো বিশ টাকা কেজি, তিরিশ টাকা পোয়া।
এইখানেই নাকি সেই রাজবাড়িটা ছিল, বাট এখন নাকি ডাবে গেছে নিচে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমি চলে আসছি বগুড়া কাহালু থানার আড়োলা হাটে। এটা সম্ভবত আড়োলা হাট। তো এই হাটে আসলে মানে কি কি আছে এগুলো আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো। তো ফার্স্ট টাইম কিন্তু এখানে একটি টিকার দোকান দেখলাম। এইখানে এই টিকাটা আসলে কি দিয়ে তৈরি, মানে দেখার মানে জানার খুব শখ হলো। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এই যে টিকা, এগুলা পিস কত করে নেন?
এলে জোড়া দশ টাকা।
মাত্র দশ টাকা। আর পাশে কি আছে?
এলে চটপটি।
চটপটি আছে না?
হ্যাঁ,
এর মধ্যে কি কি দেন, মানে এটা কি কালাই?
এর মধ্যে আছে মুগ কলাই আছে, অ্যাঙ্কল আছে, বুটের ডাল আছে, তারপর মাসকালাইয়ের ডাল আছে।
দেখে মানে দূর থেকে দেখে মনে হলো যে এই খাবারটা অনেকে মনে হয় পছন্দ করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভালো।
তো তাই ভাবলাম যে আপনার দোকানের এই খাবারগুলো একটু ট্রাই করে দেখবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, আমাকে ফার্স্ট টাইম আগে দুইটা আগে টিকা দিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা দেন। তো আমরা কিন্তু দুইটা টিকা নিয়ে নিলাম। টিকার কালারগুলো দেখে আসলে মানে ইচ্ছে হলো যে এই জিনিসটা একটু খাইয়ে ট্রাই করে দেখি, তো তার জন্য নিয়ে নিলাম। হুম, মোটামুটি ভালো। সো টিকা খাওয়া শেষ। এবারে এই জায়গাতে একটা পেয়ারা মাখা আর আনারস মাখার দোকান দেখেছি, সেটা একটু ট্রাই করে দেখি। কি কি আছে আপনার দোকানে?
হ্যাঁ, এটা আপনার আনারস মাখা, পেয়ারা মাখা, বড়ির আচার, সব কিছু মিলে মাখা।
ফেমাস কি, মানে সব থেকে বেশি পছন্দ করে?
আপনি আনারস মাখা, পেয়ারা মাখা।
আনারস মাখা দেন। কয় টাকা করে কি মাখা বিক্রি করেন?
এলে আপনার একশো বিশ টাকা কেজি, তিরিশ টাকা পোয়া।
ও মাই গড। আচ্ছা বিশ টাকা দিয়েন, হ্যাঁ, অত তো খাওয়া যাবে না, এক পোয়া নিলে অনেক বেশি হয়ে যাবে, একটু কম করে দিয়েন।
পেয়ারা মিশালে দেয়।
তবে এই জায়গাত কিন্তু মানে মাখার দাম অনেক কম, অন্য অন্য জায়গাতে অনেক বেশি দামে বিক্রি করে, বাট এইখানে কিন্তু অনেক কম। এই মাখার মধ্যে কি কি ব্যবহার করেন?
এর মাখার মধ্যে বিভিন্ন প্রকার মশলা আছে।
বিভিন্ন ধরনের মশলা আছে।
মশলা আছে।
মানে কি কি বারে এই হাট আপনাদের?
আর হাট হচ্ছে শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবারে এই হাটটা বসে না? ওকে গাইস, মাখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন মাখাটা আমি ট্রাই করে দেখি কি রকম লাগে। আসলে টেস্ট। হুম, আরে আসো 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 আসো, তুমি আসো, তুমি না কাছের লোক। আমার রিয়াদ ভাগ্নের কিন্তু এতটাই পছন্দ হচ্ছে, ভাগ্নে বলতেছে একদম একটা চাটুনি মারবে। মারো।
কেমন? আড়োলা হাট তো ঘুরে দেখলাম, এবার আড়োলা হাটের পাশাপাশি নাকি একটা রাজবাড়ি আছে, সেই রাজবাড়িটা একটু ঘুরে দেখে আসি, চলেন। তো এটাই হলো সেই রাস্তা রাজবাড়ির, কাদর ভিতর দিয়ে আমরা একটু পার হলাম। ও আচ্ছা, এখানে তো একটা ফুটবল খেলার মাঠ আছে, অনেক সুন্দর এই জায়গাটি। কিন্তু এই আড়োলা বাজারের পাশে আছে একটি রাজবাড়ি, যেটার নাম হলো শালিবরণ রাজবাড়ি। তো আমরা একটু উপর থেকে ঘুরে ঘুরে দেখে আসি। এই জায়গাতেই সেটা ছিল, এটাই সে বাড়িটা কই?
বাড়ি নিচে আসলো, সে ডুবে গেছে নাকি?
বাড়ির নিচে ছিল, এখন এখন ডুবে গেছে।
নিচে ছিল, মানে উপরে ছিল, সেটা নিচে যেটা পড়ে।
ও মাই গড, একটু আমরা কাছে থেকে দেখে আসি। আর এই জায়গাটা কিন্তু ও মাই একটা সুন্দর, মানে সেই সুন্দর জায়গা। এইখানেই নাকি সেই রাজবাড়িটা ছিল, বাট এখন নাকি ডাবে গেছে নিচে। তো আমি এখন এই যে একটা ভাই হামিম নাম, তো ভাইয়ের থেকে একটু এই জায়গার ছোট করে একটা ইতিহাস শুনবো। ভাই, কি জানা আছে বিষয়ে?
এটা ছিল মানে অনেক আগে রাজবাড়ি ছিল, যেটাকে শালিবানো রাজবাড়ি বলে আমরা জানি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো সঠিকভাবে জানি না, আমাদের যারা বাপ দাদা ছিল তারা অবশ্য জানে।
আচ্ছা,
আমরা আমাদের যারা মুখে জানা, যারা গল্প করছে, এই যা চিনি, এটা শালিবানো রাজবাড়ি ছিল আগে, এই যা সবাই থাকতো।
কিন্তু সেই বাড়িটা এখন কই?
এখন নাই, এখন যদি থাকে তাহলে শেষ হয়ে গেছে, বুঝলেন না।
ওগুলা কি মানে ইটে সবাই নিয়ে গেছে না ডাবে গেছে?
সবাই নিয়ে গেছে, মানে মাঝে মধ্যে দেখা যায় এলাকার মানুষ যখন মাটি দরকার পড়ে এখান থেকে আশেপাশে নিয়ে যায়।
মানে এখানে একদম একটা বাড়ি ছিল, সেটা ডাবে গেছে নাকি ভাঙ্গে নিয়ে গেছে?
সেটা জি, মানে আস্তে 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 ভেঙে ভেঙে চলে গেছে।
ও সবাই নিয়ে মানে যার যেটা পছন্দ নিয়ে চলে গেছে,
ইট কি সবাই নিয়ে যায় বলেন? ইট ভেঙে ভেঙে পড়ে গেছে আশেপাশে।
মানে একদম গুঁড়া হয়ে গেছে, মিশে গেছে মাটির সাথে।
জি জি।